শুনছো? কি করছো? আমি রেডি হয়ে গেছি, এই দেখো। চলো চলো, আর বেশি দেরি করো না, আসতে অনেক দেরি হয়ে যাবে। চলো তাড়াতাড়ি চলো। উফ, আর আজকে অনেক শপিং করতে হবে আজকে, বুঝতে পারছো? এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি মানে এটা কি? ঘড়িতে 3টে বাজে, এত তাড়াতাড়ি মানেটা কি? এখন যদি না বেরোই তুমি 9টার মধ্যেও বাড়ি আসতে পারবে না। মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের বউয়ের জন্য, ভাইয়ের ছেলে মেয়ের জন্য, আমার জন্য, আমার তারপরে ছেলের জন্য, তারপরে তোমার জন্য, সব কিছু কেনাকাটা এখনো বাকি আছে। আর তুমি বলছো এখন বেরোবে না? সন্ধেবেলায় বেরোলে আর পারবে আর বাড়ি ফিরতে? সন্ধেবেলায় বেরোলে না 12টা বেজে যাবে বাড়ি আসতে আসতে। এখনই চলো। হ্যাঁ, একটু দুপুর থাকতে থাকতে যাই, তাড়াতাড়ি শপিং করে নিয়ে তাড়াতাড়ি তখন আসতে পারবো 9টার সময়। আর শোনো, আজকে কিন্তু আমি রান্নাবান্না করতে পারবো না, আগেই বলে দিলাম। আজকে কিন্তু বাইরে খাওয়া হবে। শপিং করে আমি ভীষণ টায়ার্ড হয়ে যাব, তার জন্য আমি কিন্তু একদম বলে দিচ্ছি, আমি কিন্তু রান্নাবান্না কিচ্ছু করতে পারবো না। তুমি কিন্তু আজকে বাইরে খাওয়াবে বলে দিচ্ছি। কি? কত? ওই 10,000 টাকাতে কি হবে? একটা শাড়ি দেখেছি পরশুদিনকে কাঞ্জিলাল ময়ূর আদি মণিমনে, ওইটার দামই তো 4,500 টাকা। মায়ের জন্য নেবো ভেবেছি, তো বাবার জন্য একটা স্যুট নেবো, ওটাই তো 5,500 টাকা। এখানেই তো 10,000 টাকার বেশি হয়ে গেল। ধুর। না না, তুমি তোমার ওই ঘষার যে কাঠটা আছে সেটা নিয়ে চলো। শুধু ওখানে ঘষে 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 আমি শপিং করবো, ব্যাস। আমি ওইসব জানি না। মিনিমাম তো 40 থেকে 50 হাজার টাকা শপিং হবে, ব্যাস। ওসব জানি না। 2 বছর না তুমি আমাকে ইয়ে করে দিয়েছো পুরো। 2 বছর আমাকে সেইভাবে শপিং করতেই দাওনি। আগের বছর তো মোটে 25,000 টাকা শপিং করেছিলাম, এবার জানি না, এবার সেটা ডবল হবেই। তুমি তাড়াতাড়ি চলো। তোমার ওই ঘষাটা নিয়েছো তো? ওই ঘষাটা কিন্তু ভুলে যেও না। তখন ওখান থেকে গিয়ে বলবে আমি ঘষাটাই নিয়ে আসিনি, তখন কি হবে? ঘষাটা পকেটে আগে ভরে দাও। তা চলো বন্ধুরা, আমরা এখন ঘষে ঘষে শপিং করতে যাচ্ছি। তোমরাও চলে এসো শপিং করতে পুজোর।